নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রো অ্যান্ড বাস্তুকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও vastushastra মেনে ও গ্রহের গোচরের উপর ভিত্তি করে এবং সেরা জ্যোতিষশাস্ত্রীয় গণনা ও বিশ্লেষণের পরে প্রস্তুত করা হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব দু হাজার চব্বিশ সালের মে মাস কুম্ভ রাশির কেমন কাটবে। তবে মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ এবং নক্ষত্রের গতিবিধি, তাদের অবস্থান ও তাদের প্রভাব এক হয় না। তাই একই রাশি হলেও সকলের ভাগ্য ও পরিস্থিতি এক নয়। তাই কি পরিকল্পনা করে এগোবেন, কোন কোন ক্ষেত্রে শুভ ফল পাবেন, কোন কোন ক্ষেত্রে আপনাকে পিছিয়ে পড়তে হবে এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধান থাকতে হবে, এছাড়া সকল সমস্যার প্রতিকার কিভাবে করবেন তাই নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করেছি। বন্ধুরা, তবে চলুন জেনে নিই দু হাজার চব্বিশ সালে মে মাসের কুম্ভ রাশির রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি উত্থান পতনে পূর্ণ হতে পারে। আপনার চারপাশের পরিস্থিতির কথা মাথায় রেখে আপনার এগিয়ে যাওয়া উচিত এবং যে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত। বন্ধুরা, তবে এই মাসে আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতার উন্নতি ঘটবে। আপনি যে কোনো দিক ভালো মন্দ দেখেই যে কোনো সিদ্ধান্ত নেবেন এবং সহজেই আপনার মতামত পরিবর্তন করবেন না। এতে আপনার অনেক উপকার হবে। এই মাসে আপনি এমন কিছু সিদ্ধান্ত নেবেন বা আপনি এমন কিছু পদক্ষেপ নিতে পারেন যা আপনার আশেপাশের লোকেদের অবাক করে দেবে। তবে এটি আপনার বিশেষত্ব। আপনি এই গুণের জন্য পরিচিত। আপনি এমন কিছু কাজে হাত দেওয়ার চেষ্টা করবেন যার জন্য প্রচুর পরিশ্রম করতে হবে। কর্মজীবনের দিক থেকে এই মাস উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। বিশেষ করে যারা চাকরি করেন তাদের কিছু সমস্যার সম্মুখীন হতে হতে পারে। এই মাস ব্যবসায়িকদের জন্য অনুকূল ফলাফল নির্দেশ করে। তারা তাদের ব্যবসায় ভালো সাফল্য পেতে পারেন। শিক্ষার্থীদের পড়াশোনায় কম ব্যাঘাত ঘটবে এবং মাসের দ্বিতীয়ার্ধে তাদের সফল হতে সাহায্য করবে। এই মাসটি প্রেমের সম্পর্কের জন্য মধ্যম হতে চলেছে। মাসের শুরুতে উত্তেজনা বাড়বে, ঝগড়া হতে পারে, যেখানে মাসের শেষার্ধে প্রেম বৃদ্ধির সম্ভাবনা থাকবে। বিবাহিতদের বিবাহিত জীবন ভালো যাবে। কিছু স্বাস্থ্য সমস্যা আপনার জীবন সঙ্গীকে বিরক্ত করতে পারে। তবে আপনার যদি বিবাহিত জীবন ভালো থাকে তবে আপনি কোনো বড় সমস্যা অনুভব করবেন না। স্বাস্থ্যের দিকে একটু মনোযোগ দিতে হবে। বিদেশগামী ব্যক্তিদের কিছু সময়ের জন্য অপেক্ষা করতে হতে পারে। যারা ইতিমধ্যে বিদেশে অবস্থান করছেন তারা তাদের দেশে ফিরে যাওয়ার সুযোগ পেতে পারেন। এই মাসটি স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে মিশ্র ফল দেওয়ার মাস হিসাবে প্রমাণিত হতে পারে। আপনাকে চোখের সমস্যা, দাঁতের ব্যথা বা চুল সংক্রান্ত যে কোনো সমস্যার সম্মুখীন হতে হতে পারে। আপনাকে একটা ভালো খাদ্যাভ্যাস বজায় রাখতে হবে, কারণ এটাই আপনার সুস্বাস্থ্যের চাবিকাঠি। বন্ধুরা, এই মাসে আপনারা নিজের উপর বিশ্বাস রাখুন এবং কাউকে কোনো মিথ্যা প্রতিশ্রুতি দেবেন না, তাহলেই এই মাসটি আপনাদের ভালো কাটবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করলাম দু হাজার চব্বিশ সালের মে মাস কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।